মঙ্গলবার কমলাসাগর পঞ্চায়েতের বিভিন্ন সমস্যা নিয়ে কমলাসাগর পঞ্চায়েত সচিবের নিকট ডেপুটেশন দিল কমলাসাগর সিপিআইএম। এই দাবিগুলি হল, কমলাসাগর পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় রাস্তার বেহাল দশায় পরিণত হয়ে আছে, তা অতি দ্রুত সংস্কার করা, কমলাসাগর পঞ্চায়েত এলাকায় একটি শ্মশান ঘাটের ব্যবস্থা করতে হবে, গোটা পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় অনেকগুলি জলের পয়েন্ট অতি দ্রুত তা চালু করতে হবে ইত্যাদি। উপস্থিত ছিলেন জেলা কমিটির সদস্য হিরণময় নারায়ণ দেবনাথ, অঞ্চল সম্পাদক কৃষ্ণপদ ভৌমিক সহ অন্যান্যরা। নেতৃত্বরা জানান, অতি দ্রুত কাজ সম্পন্ন না হলে দল আন্দোলনে নামবে।
ডেপুটেশনে পঞ্চায়েত সচিব উপস্থিত ছিলেন ছিলেন এই গ্রামের উপপ্রধানও। আমরা বিশেষ করে আমাদের এই পঞ্চায়েতে অনেকগুলা সমস্যার আমরা এখন সম্মুখীন হতে যাচ্ছি। বিশেষ করে কয়েকটা গ্রামের রাস্তা বেহাল অবস্থার মধ্যে আছে, যেগুলা দিয়ে চলাফেরা করতে জনগণের অসুবিধা হচ্ছে। আমাদের আরেকটা সমস্যা হচ্ছে আমাদের রাজাটিলা একটা শ্মশানঘাট, যেটা বর্ডারের ফেন্সিংয়ের ওপারে, ওইখানে এলাকার জনগণ যখন কোনো ব্যক্তি মারা যায়, যখন তারা ওই শ্মশানে যায় তখন বিএসএফ এর বাধার সম্মুখীন হতে হয় বা অনেকক্ষণ মানে হয়রানির শিকার হয়ে পর ওই বর্ডার ফেন্সিং এর ভিতরে যেতে হয়। আমরা বলছি যে এখান থেকে এই পারে আমাদের একটা শ্মশানঘাট নির্মাণ করা। আমাদের অনেকগুলা জলের পয়েন্ট এই সময়ের মধ্যে submersible, mini deep twelve, deep twelve এগুলো করে আছে, কিন্তু এগুলো চালু করছে না। হ্যাঁ, অনেকদিন ধরে এগুলো পড়ে আছে। কৃষকদের স্বার্থে একটা ইরিগেশন সেটা বন্ধ হয়ে আছে। তো এই আমাদের এই বাজারের, বিশেষ করে দেবীপুর বাজার, পঞ্চায়েত সংলগ্ন বাজার, বাজারের অবস্থাটা অত্যন্ত দিনের পর দিন নিম্নতর যাচ্ছে।